জাইরুল অ্যাকশন।
মারি নাই, কত একটা রে যদি পাই তাহলে এটাই পাম, আর না পাইলি নাই। পরে গেছে পরে
আমার মতে এরকম খেলা কি নিয়ম জানো কি?
হয় কথা
দেখা না লাগে দুই
প্রথমে
কও, খেলার নিয়ম মাইরছে।
তিন বোর্ড,
তো দর্শক আশা করি ভালো আছেন, তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো
মানে দুই দুই তিন বোর্ড আগে দেখতে হয় যে কোনটা কোনটা পারে, তারপরে ফেলানো লাগে। সে আমার আমার হতে না
সে আমার একটা সুন্দর একটা গান শোনো দর্শকদের। অনেক কমেন্টে বলে যে মুস্তাক ভাইয়ের কণ্ঠে আমরা অনেক সুন্দর সুন্দর গান শুনতে চাই।
কোথায়
আমি দেখলাম ভিডিও সার্চ বিন্নার মধ্যে মুস্তাক ভাইয়ের ভিডিও, আমার ভিডিও দেখি যে অনেক কমেন্ট আছে যে মুস্তাক ভাইয়ের আরো সুন্দর সুন্দর গান চাই আমরা।
সত্যি তো আমার তো কনফিউজ বেড়ে গেল,
হ্যাঁ, কনফিউজ না, কনফিডেন্স।
কনফিডেন্স যাই হোক কনফিডেন্স বেড়ে গেল।
হ্যাঁ, একটা গান ধরো তাইলে
গলার মধ্যে কাজ জমছে, কথা যাব না।
আমি বাজাই, তুমি বলো।
অনেক কইছি এখন একটু অরান।
তাহলে ঈদ নিয়ে কিছু বলো।
আমার যেমন মনে হবো ভাই, মন থেকে যাবো, তোমার এমকে কনি লাগবো না। হ্যাঁ মন চাই নাই তো এখন।
তো স্কুল লাইফ কিরকম কাটলো বা স্কুল লাইফের কিছু শুনি।
খুব ভালো
তো প্রথম স্কুলে যাওয়া বা মাঝখানে কিছু যে যাওয়ার ফিলিংস গুলা, তো এরকম কিছু যদি আমরা জানতে পারতাম, অনেক দর্শকরাও অনেক অনুপ্রেরিত হতো।
তো স্কুলে গেলাম আইলাম, পড়ালেখা করলাম, ভালোই লাগলো,
মানে এমন কোনো মানে অনুষ্ঠান বা কি হয় না।
ভালো লাগলো। অনুষ্ঠান হয়েছে, আমরা একটু নাচানাচি করছি, ভালো লাগলো তাতে আমাদের। বুঝো নাই ভাই,
তো স্কুলের কোন স্যারটা আপনার কাছে ভালো লাগে বা কোন স্যারটা আপনার বেশি মারে বা পরে ভালো লাগে না, দেখতেই পারেন না?
সব ভাল লাগে ভাই, আমি একটা ভালো মানুষ
হ্যালো হ্যালো,
ভাই,
ভালো মানুষ।
কি করো?
তো যে আমাদের যে রোকমান স্যার আছে, তো তোমাদের সময় তো ছিল,
কারণ আমি একজন ভালো মানুষ, তার জন্য লোকমান স্যার, হ্যাঁ সে খুব ভালো মানুষ।
তাহলে তো ভালোই। তো তার নিয়ে কিছু, তার কিছু ভালো দিক বলেন আপনি দর্শক।
সে ক্লাসে আসতো, এসে খুব ভালো আচরণ করতো আমাদের সাথে। এই কার কার ই আছে বেতন পরীক্ষার ফি সবাইকে মাফ করে দিত, ঠিক আছে, পড়া না পারলে মারতো না, ঠিক আছে।
হুম,
তো কোনো রকম বেদবি করলে সে মাফ করে দিত, ঠিক আছে করছো করছোই, এরপর আর করো না।
এটা কোন স্যারে কইছে জানি কইলে স্যারের নামটা আবার আমি যেটা বললাম এটাই কি? Lokman,
Lokman sir খুব ভালো স্যার।
গুড, ভেরি গুড. হ্যাঁ অনেক ভালো স্যার।
স্যার ছিল ই স্যার
ওই যে রশিদ স্যার, মানে কি জানি এটার নাম জানি কি না, আর একটা স্যার আছে, এটার নাম মনে হচ্ছে না।
আকরাম স্যার ছিল। হ্যাঁ
অন্ধকার।
হ্যাঁ খন্দকার স্যার,
আকরাম স্যার আমাদের দুনিয়ায় সে আর নেই, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, সে খুব ভালো।
আমার কাছে খন্দকার স্যারই ভালো লাগে।
খন্দকার স্যারের কাছে আমার বাপে পড়ছে, আমি পড়ি, আমার পয় পোলাহান পড়া হবো না এটা আমি জানি, আমার বাপের আগের বাপ পড়া পড়ছে,
হ আমার পড়াবো না বাপ
চৌত্রিশ বছর ধরে সে বাইল স্কুলে মাস্টারি করে, আসতাম সানাই কিন্তু।
তারপরও তাকে হেড স্যার দেওয়া হয়নি, এটা আমার দাবি।
দাবি,
আমি কালীবাড়ি বলা বলছি, ভিডিও যদি দেখে থাকেন দেখবেন
সে আবার হেড স্যার হতেও চায় না বলে।
সে খুব ভালো একজন লোক।
হুম
তার নামে সে উল্টা পুল্টা যে বলবো আর মারবো, তার নামে উল্টা পুল্টা কথা বলা যাবে।
রকমান স্যারের কাছে কেউ কিছু কয়
চুপ থাকো তুমি তো একদম কোনো বুদ্ধি নাই তোমার, তুমি এই ক্যামেরার সামনে উল্টা পুল্টা কথা বললো, লোকমান স্যারের সামনে বলে, আর আমি কি কমু?
না, ভালো মানুষই বলতেছে না তোমার, তাহলে এই বললাম আমি তো।
সব ভালো মানুষ স্যার, সব গুরুজন।
হুম
কখনো সে একটা স্যার চায় না যে মনে করো যে ই হোক, বুঝো নাই, সব গুরুজন আমার, সব স্যারের প্রতি আমার শ্রদ্ধা থাকবে।
হুম একটা হ্যাঁ ছেলে খারাপ হোক বা সব স্যারকে আমার তরফ থেকে সালাম।
তো বিশেষ করে স্যারেরটার নাম যেন, ও ওই স্যার, কিন্তু স্যারেরটার নাম যেন কি, লম্বা করে
এই যে স্যার মনে হয় মা কি নাম জানি
নাম জানি কি?
তো।